ফ্রেন্ডস, আমাদের শ্রী শ্রী নিগমানন্দ ঠাকুরের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
কাটোয়া মহকুমা এবং কালনা মহকুমার দায়িত্বে থাকছেন, কাটোয়া এবং কালনা দুটো মহকুমার দায়িত্বে থাকছেন শ্রী আশুতোষ মুখোপাধ্যায়। পূর্বস্থলী এলাকার মধ্যে থাকছেন শ্রী নীলরতন চক্রবর্তী। শ্রীরাম শ্রীরামপুর এলাকায় থাকছেন সনত কুমার গায়েন। মালদা জেলায় থাকছেন শ্রী মনোজ ভকত। মুর্শিদাবাদ জেলায় থাকছেন চারজন, শ্রী স্বাধীন সিং,
চুপ।
এই ফোনটা নতুন কিনলি নাকি?
হুম,
হ্যাঁ, আজ
শ্রী বরুণ দাস,
দা রাখা আছে ঘরে।
এটা কি ওপো?
শ্রী দেবাশিস দাস,
এটা কি বটে, কি কোম্পানি?
শ্রী অশোক মিত্রা, শ্রী কৌশিক চ্যাটার্জি, শ্রী পিংলাডাঙ্গা দুজন, পুষ্পাসন বেলদা এলাকা, শ্রীরামপুর এলাকায় শ্রী অরিন্দম রায়, এক দুই
মণ্ডপটা চ একবার, মণ্ডপটা চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে যাওয়া হয় না।
শ্রী জপা বিশ্বাস। উমর এলাকায় শ্রী গুণাকর নদী, বড় থানায় দুজন সুনীল বরণ গোস্বামী, শ্রী সুপ্রভাত নিয়োগী। বড় থানায় দুজন, শালবাঁকুড়া অঞ্চলে শালবনী থানার জন্য থাকছে বাকি অঞ্চল রঞ্জিত কুমার মন্ডল, আর শালবনী থানার জন্য থাকছে অমরনাথ মজুমদার। বড় থানার অবশিষ্ট অংশ অসীম কুমার পান এবং শ্রী তুষার চৌধুরী।
ভালো করে বল, ভালো করে
বল, কি খবর চন্দন?
বল, কেমন আছিস তুই?
বিয়ে করেছিস?
চোদ্দ বছর বিয়া শাদি করলাম, দুটা মেয়েরে বড় না তো বলবে দুটা মেয়ের বাবা।
নতুন এলাকায় শ্রী মানিকপাড়া শ্রী বুদ্ধদেব ঘোষ,
আর তোর ওই বন্ধুগুলো আছে, কিং কিংসু চণ্ডী।
ঘুটিয়া পড়াতুলি শ্রী নিগমানন্দ সেবাশ্রম আদ্রা, শ্রী কল্যাণ মুখোপাধ্যায়, শ্রী রাজীব চক্রবর্তী, দুর্গাপুর এলাকায় রাজীব চক্রবর্তী, আদ্রা এলাকায় শ্রী মধুসূদন প্রামাণিক, রঘুনাথপুর এলাকায় শ্রী পবিত্র বাউরি, পাড়া এলাকায় মনপুরন মাহাতো, হুড়া এলাকায় অর্জুন মাহাতো, বলরামপুর এলাকায় নারায়ণচন্দ্র মহান্তি, আড়সা পুরুলিয়া এলাকায় শ্রী বিবেকানন্দ দাস, মুরাড্ডি এলাকায় দুর্গাদাস বড়াই এবং আদ্রার কিছু অংশ রঘুনাথপুরে নিয়ে একজন নূতন জেলা সদস্য দেওয়া হয়েছে শ্রী অরিন্দম মিশ্র। শ্রী নিগমানন্দ সারস্বত আশ্রম আনন্দনগর, তাজপুর এলাকায় বলাইকর, বোড়াই এলাকায় শ্রী ভাস্কর পাত্র, রামপুরা এলাকায় শ্রী কানাইলাল মাইতি, পীরগাঁও এলাকায় শ্রী অরবিন্দ পাত্র, নাসরাবাদ এলাকায় ভবশঙ্কর মহান্তি,
হ্যালো।
সাউটিয়া এলাকায় শ্রী নারায়ণ জানা, আকুরা এলাকায় বিজয় প্রধান, সরণ এলাকায় কিশোরী প্রধান, আমিপাড়া এলাকায় শ্রী মনীন্দ্র সিং কুমার মাইতি, কুমারদা এলাকায় শ্যামসুন্দর মাইতি, পলাশিয়া। জলপাইগুড়ি জোড়পাকড়ি এলাকা চারজন, সদর জলপাইগুড়ি রাজগঞ্জ থানা শ্রী নীরজচন্দ্র রায়, শ্রী রতন সরকার, শ্রী কমলাকান্ত রায়, শ্রী ধনঞ্জয় রায়। ধূপগুড়ি থানা এলাকায় দিব্যেন্দু ঘোষ, ভোটপট্টি এলাকায় তিনজন শ্রী ধীরেন্দ্রনাথ দেব শর্মা, শ্রী প্রদীপ রায় ডাকুয়া।
সুজয় ফোন করছে।
নাহার বলে গেল, ষণ্ড বলেছি। আচ্ছা, শ্রী উপেন্দ্র পান্ডা, তপন কুমার দাস, এই দুটো বাদ আছে, বিরাট বাদ আছে। শ্রী গোপাল কৃষ্ণ জেনা, শ্রী যতীন্দ্র জানা জেনা, অনন্ত কুমার প্রধান, চক্রধর বিশ্বাস, শ্রী রামকৃষ্ণ জেনা, রতিকান্ত পাত্র, ঝাড়খণ্ড প্রদেশ মানমুড়িয়া, জামশেদপুর শ্রী শশাঙ্ক শেখর দাস, টাটানগর রেলপাড়া কলোনি গুরুদাস বিশ্বাস, মুড়াল অঞ্চলে আনন্দ ভোল,
হুম, এটা বন্ধুটা
মুসাবনী জাদুগড়া অঞ্চলে প্রদীপ দত্ত, বহড়াগোড়া অঞ্চলে শিবশঙ্কর সাধু, রাঁচি অঞ্চলে রামচন্দ্র রেওয়ারি ধানবাদ, বোকারো অঞ্চলে ডাক্তার লাইনি, নিগমানন্দ সরস্বত সেবাশ্রম বৃন্দাবন, শ্রী সুশান্ত বিশ্বাস, যশপাল কড়াইলা, Debaprasad Ghosh, doctor N C Debnath, K Keshab Rao Patra, Triveni ভাই ব্রজশ্রী মুচিরাম প্রধান।
চয়।
জয় গুরু। এই হল আমাদের সারস্বত জগতের সমস্ত।
দেখ।
আপনারা তো হইতে পারবে না, কালকে তো মহিলা সভা,
হুম, আজ জলদি এসছি আমরা।
ওইখান থেকে দিন দশটার সময়।
এটা হচ্ছে প্রসাদ গ্রহণের লাইন। সব ভক্তবৃন্দরা দেখুন দাঁড়িয়ে আছে লাইন নিয়ে,
অপেক্ষা କରୁଥିଲି ନରସିଂହ ପାଣିଗ୍ରାହୀ ଭାଇଙ୍କୁ। ନରସିଂହ
কত বড় লাইন।
ଯଥାଶୀଘ୍ର ଜଗନ୍ନାଥ ପଣ୍ଡା ଭାଇ।
তো কলকাতা থেকে বনগাঁ।
হ্যাঁ,
ফ্রেন্ডস দেখো, এটা অন্ন ভান্ডারে ঢোকার লাইন, এখানে সবাই প্রসাদ খাওয়ার জন্য লাইন দিয়ে আছে।
কালকে রাত্রি বেরিয়ে যাবো, রাত দশটার সময় বাস।
কালকে লাস্ট মেলা, তারপর দিনে ভাঙা,
হ্যাঁ, কালকেই ভাঙা মেলা মনে হয়।
তারপর দিনে কি সব খুলে দেবে?
কালকেই লাস্ট, কালকেই লাস্ট, কালকেই শেষ।
কালকে রাত্রেবেলা সবাই বেরিয়ে যাবো না,
রাত দশটার সময় বেরিয়ে যাবো, বাস আছে এই জায়গায় পুরো ফাঁকা।
ক্যাম্প ফাঁকা পুরো কালকে।